হ্যালো বন্ধুরা, মুক্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো Data chochori. তার জন্য দেখো সব সবজিগুলোকে আমি কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি দেখো ফুলকপির ডাটা সরু সরু করে কেটে নিয়েছি। কেটে নিয়েছি ফুলকপি, সিম, মূলো, মূলোর ডাঁটি, আলু, পটল, বেগুন, কড়াইশুঁটি, আর নিয়ে নিয়েছি বড়ি, আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এখন আমি রান্নাটা শুরু করছি। সর্ষের তেল, আমি বড়িটাকে ভেজে নিচ্ছি। গ্যাসটাকে কম করে বড়িগুলোকে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। বেগুনটাকে ভেজে নিচ্ছি। সব সবজিগুলোকে আমি ভেজে নিয়েছি, পটলটাকেও ভেজে নিয়েছি, ফুলকপি ভেজে নিয়েছি, বেগুন, আলু সব ভেজে নিয়েছি। আমি ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, টমেটো কুচি, আদা বাটা দিচ্ছি, লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এখন আমি এই সব সবজিগুলোকে দিয়ে দিচ্ছি মশলার ভিতরে। ভালো করে সবজিটার সঙ্গে মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি আর কয়েকটা কাঁচা লঙ্কা। আমি এখন এটাকে ঢেকে দেবো, ঢেকে এটাকে সিদ্ধ করে নেবো। সবজিগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এই ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটাকে আমি ভেজে নিয়েছিলাম, সেটাকেও দিয়ে দিচ্ছি। বড়িটাকে দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। সবজিগুলো দেখো ভালোভাবে সব সিদ্ধ হয়ে গেছে। এখন উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো, ধনে পাতা কুচি। এটাকে একবার ভালো করে মিশিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি।
দিয়ে রান্না করলাম চিংড়ি মাছ আর বড়ি দিয়ে ডাটা চচ্চরি। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। তাহলে দেখা হচ্ছে পরের রেসিপিতে।